আমরা অনেকেই নিজেকে সংশোধন করা পছন্দ করি না, সবাই শুধু অন্যের সংশোধন নিয়েই ব্যস্ত। এমনকি কেউ যদি আপনাকে দোষগুলো ধরিয়ে দেয় তখন নিজের ওপর বা তার উপরে আমরা অনেক হেপে যাই। আসলে কি এমনটা হওয়া উচিত? আমাদের কেউ পারফেক্ট না, মানুষ হিসেবে আমাদের কিছু ভুল ত্রুটি থাকবেই, কেউ এসবের ঊর্ধ্বে নয়, কিন্তু এসব মানবীয় ত্রুটিগুলো কাটিয়ে ওঠা যায়। যে যত ত্রুটিমুক্ত হতে হবে তার জীবন তত সুন্দর হবে। অন্য ধর্মের কথা জানি না, কিন্তু ইসলাম ধর্মের এর জন্য একটি সুব্যবস্থা আছে। কেউ যদি চায় তাহলে সহজেই সব ভুল ত্রুটি থেকে মুক্ত হতে পারে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিন অপর মুমিনের জন্য আয়নার মতো। সে চাইলে নিজেকে এই আয়নায় স্পষ্ট দেখতে পারে, নিজের ভিতরের যত ঘাটতি কমতি সবই সে এই আয়নায় খুঁজে পাবে এবং এইসব থেকে নিজেকে মুক্ত করতে পারবে। তাই অপর মুমিনের উচিত তার ভাইয়ের ঘাটতিগুলি বা কৌশলকে তাকে জানানো। এর জন্য রয়েছে আলাদা ভাষা, আলাদা ভঙ্গিমা, মানুষের দোষ ত্রুটির কথাও এমন হৃদয় করা ভাষাও আছে, যে কোনো ভাষায় নিজের দোষ শুনতে পারে। চাই তাকে কেউ ধমক দিক বা কেউ নরম স্বরে বলুক, দুটোই তার কাছে সমান। আমাদের এমন হওয়া উচিত, কারণ নিজের সংশোধনের জন্য যদি আমরা এমন সুমিষ্টভাষী দায়ীর জন্য সারাটা জীবন অপেক্ষা করতে থাকি, তাহলে হয়তো কারো এমন মানুষের সাক্ষাৎ নাও মিলতে পারে। কিন্তু তাই বলে জীবনে তো আর থেমে থাকবে না, এটা পানির স্রোতের মতো আপন গতিতেই চলবে। সংশোধন যদি হয় তবে জীবন হবে হীরক তুল্য। জীবন আমার, তাই সিদ্ধান্তও আমার। অন্যান্য সব সিদ্ধান্ত যদি নিতে পারি তবে নিজেকে শোধরানোর সিদ্ধান্ত কেন নিতে পারবো না? কেউ যদি গালি দেয় তবু রাগ না করে গালি দেওয়ার কারণ চিন্তা করা দরকার, সে কেন আমাকে গালি দিবে? দোষ যদি নিজের হয় তবে সেটা চিহ্নিত করা, আর যদি নিজের দোষ না হয়ে থাকে তবে আল্লাহর শুকরিয়া আদায় করা। সমাজের প্রতিটা মানুষ যদি এমন হতো তবে আর এত কলহ, বিবাদ, এত মারামারি, ঝগড়া এগুলো থাকতো না। সমাজ হয়তো শান্তিতে পরিপূর্ণ থাকতো। তবে শুধু অন্যকে উপদেশ দিলে সমাজ পরিবর্তন হবে না, সবার আগে নিজের পরিবর্তন করতে হবে, আগে নিজেকে বদলাতে হবে। নিজে বদলালে সমাজ বদলাবে। তাই সব সময় আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন সবার আগে আমার ভিতরের এই গুণ দান করেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ ধরনের ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখবেন।